তা রিপোর্ট পেতে এখনো কতক্ষণ লাগবে?
ধ্যার মুরব্বী, আপনি এখনো বসে আছেন, ওগুলো ইফতারের পর এসে যোগাযোগ করেন।
বাড়ি আমার অনেক দূরে তো, যদি আনা ব্যবস্থা করে দিলেনি বাবা আমার খুব উপকার হলো নি।
বাসা কই আপনার?
শাহজাহানপুর থানা, শোলদুকরি গ্রাম। সন্ধ্যার পর আবার ঠিক মতো গাড়ি পাওয়া যায় না।
গাইবান্ধা নওগাঁ থেকে রুগী আসে আর আপনি বগুড়া থেকে কোন গাড়ি পাওয়া যায় না। বাড়ি আপনি যেটিই হোক সন্ধ্যার আগে রিপোর্ট পাবেন না, কারণ ডাক্তার এখনো রোগী দেখা শেষই করেনি। আপনি সব রিপোর্ট হাতে পেতে মিনিমাম 8টা বাজবি।
এতক্ষণ এটি কি করবো, তার সাথে না হয় ব্যাটার বাড়ির থেকে ঘুরে আসি। কতদিন হলো খোকার মুখটা দেখি না, বিয়ের পর তো আর গ্রামে যাই না।
দেখ তো শালা, টিভিটা ভেঙ্গে কি করছে। তোর বাপ যদি কিনে দিল নি তাহলে তো আর ভাঙল নি না।
এ কথাবার্তা ঠিক করে কাও, বাপ নিয়ে কোনো কথা হবি না। এক বছর হলে সংসার করিচ্ছি, তোর বাপ কি দিছে?
আমার বাপ যে কষ্ট করে আমাকে লেখাপড়া করাচ্ছে সেই জন্যই তো চাকরি করে টাকা ইনকাম করিচ্ছি, আর সেই টাকা খেয়ে তো তুই ফুটানি করিচ্ছু।
নুন আনতে পান্তা ফুরায়, তার আবার ফুটানি। পাশের বাসার ভাবি 10,000 টাকাতে জুতা কিনছে, 20,000 টাকাতে জামা কিনছে, তুই আমাকে কি দিছু? এখন যদি মার্কেটে না নিয়ে যাস, ঘরের যা জিনিস আছে সব ভেঙ্গে চুরমার করে দিমু।
আর একটা জিনিসে হাত দিয়ে দেখ, তোকে যদি উল্টো করে না পিটাই আমার নাম সৈকত না।
এ সময় আবার কেরা এলো রে? দরজা খোলাই আছে, ভিতরে আসেন। এই লোক আর আসার সময় পেল না, হুটহাট করে এমনি একদিন এসে।
তে আব্বা হঠাৎ করে খবর না দিয়ে বাসাত কোনোটি আসছিল নাকি?
3-4 দিন হলো পেটের মধ্যে সেই ব্যথা, পপুলারে আসছিলাম। ডাক্তার কিছু পরীক্ষা করছে, ওগুলোর রিপোর্ট দিবে 8টার সময়, তাই ভাবলাম তোর সাথে এনা দেখা করে যাই।
গ্যাসের থেকে এলা পেট ব্যথা হয়েছে, সেটা আবার পরীক্ষা করা লাগে, বেশি সুখ হলে যা হয়।
হ মা, খুব সুখ হচ্ছে, বিয়ের পরে একটা দিনও দেখতে যাও না। বৃদ্ধ একটা মা আছে, তাই কেমন কি আছে খোঁজ খবর কিছু নেও। এই যে এতগুলো রোজা গেল, একটা দিনও তো বাজার করে দিয়ে আসলে না। আমার কি 10টা চল, একটা মাত্রই তো বেটা।
লেওয়ার জন্য খালি লপ লপ করে, শহরে কত খরচ সে হিসাব আছে? বাড়ির থেকে তো এক মুঠ চালও দেন না, ধান তো ঠিকই ওঠে, ওললে বেচে তো ঠিকই ললের মধ্যে দিচ্ছেন, তারপরও ব্যাটার থেকে আশা করেন কিসেক?
এ তুই চুপ থাকবো, না হলে কিন্তু বাটাম পেটা করমু রে। কতদিন পর আব্বা বাসা যাচ্ছে এই ব্যবহার করিচ্ছ, তোর বাপ আসলে তো ঠিকই লাফে উঠল নি। তাড়াতাড়ি রান্নাঘরে যায় সব খাবার দাবার রেডি কর, ইফতারের কিন্তু আর বেশি টাইম নাই।
মেজাজটা কার না খারাপ হয়, ভাবলাম বাইরে ইফতার করমু, আপদ এসে হাজির।
থাক রে বাবা, ইফতার করা লাগবি না, আমি বাইরেই কিছু খায় নেমুনি। তোরা যে ক্যাঙ্কা শুকে আছো ঘরের এই অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। মরে গেলে খালি মাটিটাই দিবে আসিস, এছাড়া তোর কাছে আর কিছু চাওয়ার নাই।
আহা আব্বা, তুমি এলে কি করছো? দাঁড়াও, ইফতার টিফতার করে তারপর যাবে। তোমার বৌমারা না বিগার বেড়ছে, চিন্তা করো না, দুই একদিনের মধ্যে টাইট দিয়ে দিমুনি।
প্রেম করে বিয়ে করছু, কি করব না করবো সেটা তোর ব্যাপার, আমরা তো কিছু কবেরও পারি না। থাক রে বাবা, চলে গেলাম, তোরা ভালো থাকিস।
যা গাড়ি বাই কর, আজকে বাইরে ইফতার করে মার্কেটে যামু।
তোর আজকে কোনোটি যাওয়া নাই, সোজা রান্নাঘরে ঢোক।
এ উঠমু, এবার কিন্তু সব ভেঙে চুরমার করে দিমু, সেবার কিন্তু খালি টিভি ভাঙছি। মাথা গরম হওয়ার আগে যা কছি তাড়াতাড়ি কর। তোর বাপ আসলে যা কছু তাই শুনছি, এখন কিন্তু চুপ করে থাকমু না।
আচ্ছা বের করিচ্ছি, চলো।
আল্লাহ, সহজ সরল বেটাটার কপালে কি অশান্তি জুটে দিছ। কতবার করলাম আমরা পছন্দ করে বিয়ে করাই, তা না করে কি এক দাজ্জাল মেয়ের পাল্লাত পড়লো, জীবনটাই ধ্বংস হয়ে গেল। এনা বেটার বাড়িতে এসে যে বুড়ো বুড়ি থাকমু সেই কপালও আমাগরে নাই। আজানের টাইম তো হয়ে গেল, এখন কুটি ইফতার করমু? আশেপাশে তো দোকানও দেখিচ্ছি না। ওই যে একটা টিউবওয়েল দেখিচ্ছি, ওটি যায় পানি খাই।